হুজুর কেবলারা যখন পাকিস্তান থেকে আসে, ওনাদের বেশিরভাগ প্রোগ্রাম দেখবেন নামাজ কেন্দ্রিক। আসরের নামাজ পটিয়া স্কুল মাঠে, জোহরের নামাজ চন্দনাইশে। এরপরে খানকা শরীফে যেটা হয়, যারা গিয়েছেন দেখেছেন, হুজুর চাইলে আধা ঘন্টা আগে নেমে চেয়ারে বসে মুরিদদেরকে চেহারা দেখাইতে পারেন, কিন্তু না। আমি ক্লাস সেভেন থেকে জামিয়াতে পড়ি আর চিন্তা করি কি রে হুজুর দেরিতে কেন নামেন? হুজুর উপরে সুন্নাত পড়ে জাস্ট জামাত এসে দাঁড়িয়ে যান। কেন? পৃথিবীর সবচেয়ে বড় মুহসিনে আজম হচ্ছেন যিনি আপনাকে আল্লাহ দেখাবে। এর চেয়ে বড় এহসান আর নাই। মাল এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এহসান বলা হয়েছে যে তুমি এমন ভাবে নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। আর তুমি যদি আল্লাহকে না দেখো, মনে করো আল্লাহ তোমাকে দেখছে। তো হুজুর এসে আগে নামাজে দাঁড়িয়ে যায়। মুরিদরা সবাই চায় যে হুজুরকে একটু চেহারা দেখব, না চেহারা দেখা পরে, আগে নামাজে দাঁড়া, আগে আল্লাহ দেখ। সমস্ত হক্কানি পীরের মিশন হলো মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, মুরিদকে ব্যবসা পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া না, মুরিদকে চাকরি পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া পীরের উদ্দেশ্য নয়, মুরিদকে গরুর ব্যবসায়ী বানিয়ে দেওয়া, মুরিদকে দান চালের ব্যবসায়ী বানিয়ে দেওয়া, এগুলো পীরের জন্য কোনো বিষয় না। বাংলাদেশে এমন এমন অলি আছে, ওনার কাছে গিয়ে বলে হুজুর আমার এটা একটু করে দেন না, হুজুর বলে এটার জন্য আমার কাছে আসতে হয়, এটা তো আমার ঘরের দেওয়ালেও করতে পারে। আরো জোরে বলেন না। মূলত পীর হবে সে সত্যিকারের পীর মুর্শিদ, যিনি মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, আল্লাহ পর্যন্ত যাওয়ার রোডটাকে ক্লিয়ার দেখিয়ে দেয়, এদিকে এদিকে যাও। আপনি খেয়াল করেন কেন কেন লাগবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, ইন্না ইবলিসা কায়েমুন আমামাক ওয়ান নাফসু আন ইয়ামিনিক ওয়াল হাওয়া আন ইয়াসারিক ওয়াদ দুনিয়া খালফাক ওয়াল আ'দাউ হাওলাক ওয়াল জব্বারু ফাওকাক লা বিল মাকানাতি ওয়া বিল কুদরতি। শয়তান তোমার সামনে আছে, নফস তোমার ডানে, হাওয়া কামনা বাসনা লালসা তোমার বামে, দুনিয়া তোমার পিছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে, আর আল্লাহ তোমার উপরে, জায়গার দিক থেকে নয়, কুদরতের দিক থেকে। এখন প্রতিদিন ছয়টা দাওয়াত আপনার কাছে আসবে। কয়টা দাওয়াত? ছয়টা। ফালিবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ্দিন, ইবলিস বলবে তুমি দিন ছেড়ে দাও, ধর্ম ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, জিকির ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়াতি, নফস তোমাকে দাওয়াত দেবে গুনার দিকে। ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি, কামনা বাসনা লালসা তোমাকে দাওয়াত দিবে জেনা ব্যভিচারের দিকে। নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ। ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, দুনিয়া তোমাকে দাওয়াত দিবে, দুনিয়া বলবে আখিরাত বাদ দে, দুনিয়ার মজা লো। নাউজুবিল্লাহ বলেন। ওয়াল জাব্বারু ইয়াদউকা ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, একমাত্র আল্লাহ তোমাকে ডাকবে ক্ষমার দিকে আর জান্নাতের দিকে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন পীর আপনাকে কি বলল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঠিক কিনা? আরো জোরে বলেন। এখন যার পীর নাই, যার পীর কথা কয় না, যার পীর নাই তার খবর নেওয়ার কেউ, যার পীর আছে সত্যিকারের পীর কিন্তু মুরিদের চেহারার দিকে তাকালেই মুরিদ বুঝবে যে পীর জেনে গেছে নামাজ ছাড়ছিলাম, ঠিক কিনা বলেন না? বলেন না। আপনি সত্যিকারের হক্কানি পীরের মুরিদ যদি হন, আপনি যদি নামাজ ঠিক মতো না পড়েন, সুদ খান, ঘুষ খান, দুই নম্বরই করেন, দেখবেন পীর আপনার দিকে দেখে হাসতেছে না, পীরের মুখ কালো, পীর আপনার উপর নারাজ, চোখে চোখে তাকাবে না আপনার। এরকম অহরহ প্রমাণ আমরা দেখেছি। উনি আপনাকে কিছু বলবে না, কিন্তু ওনার চেহারা দেখে আপনি বুঝবেন যে উনি আপনার বেনমাজিগিরি উনি জেনেছে, ঠিক কিনা বলেন না? আর হক্কানি পীর মুরিদের সাথে থাকে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যাহা তুম দো হোতে হো ওহা ম্যায় হোতা হুঁ, যেখানে তোমরা দুজন পীর ভাই থাকবে ওখানে আমি তৈয়ব শাহ হাজির থাকি। এরকম সব হক্কানি পীর তার মুরিদকে দেখে। ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন না, কে কে কে? এখন পীর আপনাকে নামাজ পড়তে বলেছে, আপনি ফজরের নামাজ ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি শয়তান আপনার ভিতরে ঢুকার সুযোগ পেয়ে গেছে। আপনি যদি ফজরের নামাজ অন টাইম পড়তেন, জোহর পর্যন্ত শয়তান আপনার ভিতরে অ্যাক্সেস নেওয়ার সুযোগ পেত না। জোহর পড়েছেন, আসর পর্যন্ত শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আসর পড়েছেন, মাগরিব পর্যন্ত আপনি সেফ। মাগরিব পড়েছেন, এশা পর্যন্ত আপনি সেফ। এশা পড়েছেন, ফজর পর্যন্ত আপনি সেফ। এখন কোনো মতে এক ওয়াক্ত নামাজ আপনি ছেড়েছেন, শয়তান অ্যাক্সেস নিয়েছে, সে আপনার ভিতরে প্রবেশ করেছে, সে চাচ্ছে কোনো মতে আপনি নামাজটা ছাড়েন। এখন শয়তানের তো খাবার আছে, কথা কয় না, আছে না নাই? শয়তানের খানা নফস থেকে সাপ্লাই হয়। নফস কি খাওয়াবে শয়তানকে? ওই আমার যুবক ভাইদের নাচ গান, football, cricket, Messi, Neymar, Barcelona, Real Madrid, কথা কোন ঠিক কিনা বলেন? মিথ্যা, গিবত, চুগলি, মুনাফিকি, এসব খাবার নফস সাপ্লাই দেবে। শয়তান এগুলো খেয়ে মোটা হবে। এক সময় শয়তানেরা ছোটখাটো খাবারে কাজ হবে, এবার সে বড় খাবার খুঁজবে, সে হাওয়াকে টাচ করবে, হাওয়ার কাছে সে চাইবে, এই ছোট খাবারে আর হচ্ছে না, বড় খাবার দে। তখন হাওয়া কামনা, বাসনা, লালসা সাপ্লাই দেবে জেনা। কি দেবে? জেনা, শরাব, জুলুম। যখন হাওয়ার দিকে চলে গেছে তখন সে মানুষ মারবে, তার ভিতরে কোনো এহসাস হবে না। সে ডাকাতি করবে, তার ভিতরে ফিলিংস হবে না। মনে রাখবেন, পৃথিবীতে দুই প্রকার মানুষ আছে। এক দল আল্লাহকে ভালোবাসে, আর এক দলকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ কাদেরকে ভালোবাসে? চার ক্যাটাগরির মানুষকে আল্লাহ ভালোবাসে। কয় প্রকার? আরো অনেক প্রকার থাকতে পারে, তবে এই হাদিসে চার চার প্রকার। হাদিসে কুদসি, ক্বাল আল্লাহু তাআলা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। চার ক্যাটাগরির মানুষের জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব হবে। এক, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসবে। এটা আমার নানার বাড়িও না, শ্বশুর বাড়িও না। আপনারা আমাকে ভালোবাসেন কার জন্য? আমি আপনাদেরকে ভালোবাসি কার জন্য? সেজন্য এই মজলিসে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হচ্ছে।
এরপরে যারা একে অপরের পাশে বসে আল্লাহর জন্য, এখানে কি ভোটের জন্য বসছেন, মেজবান খাওয়ার জন্য বসছেন, বিয়ে বাড়িতে বসছেন? এখানে এমন এমন মানুষ পাশাপাশি বসেছেন যারা হয়তো গত বিশ বছর পাশাপাশি বসেন নাই, ঠিক কিনা কথা কন না? হয়তো কেউ গত এক বছর পাশাপাশি বসেন নাই, কেউ গত তিন বছর পাশাপাশি বসেন নাই, কিন্তু আজকে পাশাপাশি বসে গেছেন। এই বৈঠকটা আল্লাহর বড় পছন্দের। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। তিন, যারা আল্লাহর জন্য একে অপরের পিছে খরচ করে। এই প্যান্ডেল খরচ হইছে না নাকি ফ্রি দিছে? সাউন্ড বক্স খরচ আছে না নাই? লাইটে খরচ আছে না নাই? সব খরচ কার জন্য? আল্লাহর জন্য। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব। এরপর চার নম্বর হচ্ছে যারা একে অপরকে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে দেখতে যায়। আপনারা মাহফিলটা না হইলে কোনোদিন এই উঠানে আসতেন না। আপনার টাইম আসেনি, টাইম নাই। মাহফিলের উসিলায় আপনি এখানে এসেছেন, আর এক এলাকার মানুষ এখানে এসেছে। আজকে অনেক এলাকার মানুষ একে অপরকে দেখার সুযোগ হয়েছে, একে অপরকে দেখতে পাচ্ছেন। আজকে কতজনের চেহারা কতজন দেখতেছেন, এই দেখার মধ্যে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله تعالى. قالوا تخبرنا من هم يا رسول الله؟ قال هم قوم تحابوا بروح الله على غير أرحام بينهم وأموال يتعاطونها فوالله إن وجوههم لنور وإنهم على نور لا يخافون إذا خاف الناس ولا يحزنون إذا خزن الناس. وقرأ هذه الآية ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাকিনুল কারীমুর রাউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ইয়া আরাবি ইয়া করশি ইয়া হাশিমি ইয়া লাকবি ইয়া মক্কি ইয়া মাদানী ইয়া মুত্তালাবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো আওয়াজ আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, একবার সমস্ত কণ্ঠকে উজাড় করে একসাথে মিলেমিশে গোটা বুরুম চড়া তথা আনোয়ারাকে থরথর করে কাঁপিয়ে দিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। ঐতিহ্যবাহী বুরুমছড়া আনোয়ারা চট্টগ্রাম এর হাজী রফিক আহমদের পরিবারবর্গের পক্ষ থেকে আয়োজিত পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ফাতিহায়ে ইয়াজদহম তথা গাউসে সামদানি কুতবে রব্বানি শাহবাজ লামকানি শাইখুল জিন্ন ওয়াল ইনস শাইখুল কুল মুম্বাই ফিউজ রহমানি পীরে পীরা মীরে মীরা শাহে জিলা হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক ওরস। আজকে এমনি গিয়ারবি শরীফের রাত, অলরেডি বিভিন্ন জায়গায় গিয়ারবি শরীফ চলছে। আজকের দিনে গৌসে পাকের ফাতেহা ইয়াজদহম একেবারে বরাবর, বড় নসিবওয়ালা এরা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সভাপতি মহোদয়ের আগমন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বারোখাইন জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসা আনোয়ারা চট্টগ্রামের সুযোগ্য অধ্যক্ষ, আমার দাদা উস্তাদ, কারণ ওস্তাদর ওস্তাদ মানি হুজুরের ছাত্র ইলদে আর ওস্তাদ, তাহলে হুজুর কি উস্তাদ হইব? দাদা ওস্তাদ। আর তে টিয়ে টিয়ে ওয়াজ করেন দরকার, কিন্তু হুজুর আদেশ দি এতাল্লা বসি আল্লামা আব্দুল খালেক শৌকি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, আপনারা শুনে খুশি হবেন, হুজুরের শাহজাদা মৌলানা আব্দুল কাদের আল কাদরি সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, one of the biggest বর্তমান সময়ে ভেরি ইন্টেলেকচুয়াল ইসলামিক স্কলার, অনেক কম সময়ে অনেক সুনাম করেছেন এবং বর্তমানে জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষকের দায়িত্বে আছেন। এটা আপনাদের আনোয়ারার জন্য বড় গৌরবের ব্যাপার, কারণ জামিয়া সারা জীবন শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন আনোয়ারার। সেই লাইন ধরে আনোয়ারার আরেকটা ম্যাগনেট জামিয়াতে এখন প্রবেশ করেছে। ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট করা, অনর্গল আরবিতে যিনি কথা বলে এখন শিক্ষকদের ট্রেনিং করায়, হুজুরের শাহজাদা, জেসা বাব হ্যায় ওয়সা বেটা। আল্লাহ হায়াতে বরকত দান করুক। এই সম্পদগুলোকে মূল্যায়ন করবেন, অনেক বেশি মূল্যায়ন করবেন। চলে গেলে আরেকজন আব্দুল খালেক শৌকি পাওয়া যাবে না। হুজুর আমাকে বলছেন যে বাবা দুই বছর আমার দায়িত্ব আছে মাদ্রাসা। আমি বলছি হুজুর দশ বছর থাকলে ভালো হইতো, কারণ যেটা যাচ্ছে ওইটার মতো আর আসতেছে না, শেষ। আল্লাহ হায়াতে বরকত দান করুক। কথা বলেছেন আমার প্রাণপ্রিয় ভাই মাওলানা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী সাহেব, নায়েবে সাজ্জাদা নশীন দরবারে বারিয়া শরীফ, উপদেষ্টা তোফা ফর ম্যানকাইন্ড। আরও কথা বলেছেন আল্লামা মুজিবুর রহমান আল কাদরি সাহেব কেবলা, আরও কথা বলেছেন হাফেজ মৌলানা আবু তাহের সাহেব কেবলা সহ আপনারা অসংখ্য মুরব্বী বাবারা যারা আমি ফকিরকে শোনার জন্য এসেছেন, অসংখ্য যুবক ভাইয়েরা। আমি ভেবেছিলাম কমে যাবে, আল্লাহর দয়া আরো বেড়ে গেছে। এদিকে জায়গা আছে, চলে আসুন, কর্নারে জায়গা আছে, লাভ হবে ইনশাআল্লাহ, বসলে লাভ হবে ইনশাআল্লাহ, বিশ্বাস করি লাভ হবে। আমাকে তারা একটা বিষয় দিয়েছে, ইসলামে বায়াত গ্রহণের গুরুত্ব ও নিরাপদ সমাজ ব্যবস্থা গড়তে হক্কানি পীরের হাতে বায়াত গ্রহণের প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা আমাকে এ বিষয়ে সঠিক তথ্য দেওয়ার তৌফিক দান করুক। কারণ বায়াত ব্যাপারটাকে অনেকভাবে মানুষ এক্সপ্লেইন করছে। বর্তমান আধুনিক যুবকরা পীর, মুরিদ, বায়াত এগুলোকে নিয়ে বিভিন্ন রকম মিস মেসেজ, রং মেসেজ পাচ্ছে, ঠিক কিনা বলেন তো? সঠিক মেসেজ জানে না বলেই, সঠিক জায়গায় যেতে পারে না বলেই, সঠিক রাস্তা পায়নি বলেই এই অবস্থা হয়েছে, ঠিক কিনা বলেন? আমি আপনাকে বোঝাচ্ছি, বায়াতের ব্যাপারে স্পষ্ট কোরআন শরীফের আয়াত আমি তেলাওয়াত করেছি।
সূরা ফাত থেকে রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলার দোয়ার নজর কামনা করছি এবং এই আনোয়ারায় প্রবেশ করলে যার দোয়া নিতে হয় হযরতে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দোয়ায় আল্লাহ আমাকে সত্য কথাগুলো শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক। নবীজি ইরশাদ করতে লাগলেন, রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা মূলত আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। এখানে আল্লাহর হাত কি লম্বা না বেটে না ফাঁসাঙ্গুল না মোটা না চিকন, এই দিকে চিন্তা করার কোনো দরকার। আল্লাহর হাত কেমন এটা খোদা জানে, নবী জানে। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আছে আল্লাহর হাত। এখন এই যে বায়াত, বায়ন মানে বিক্রি, বেচা কেনা, নিজেকে বিক্রি করে দেওয়াকে বায়াত বলে। আপনি বায়াতটা ওই বাজারে যেভাবে মাছ বিক্রি করেন, পশু বিক্রি করেন, গরু বিক্রি করেন, এই বিক্রি না। আমার সব কিছু একজন হক্কানি পীর মুর্শিদের হাতে আমি দিয়ে দিলাম, বাস ওনার যেই রাস্তা আমি সেই অনুযায়ী চলবো। এখন কার হাতে আপনি বায়াত গ্রহণ করবেন? Please concentrate. রাসূলের পাকের হাতে সাহাবারা বায়াত গ্রহণ করেছেন। বিশাল লম্বা হাদিস আছে। নবীজি ওনাদেরকে শিরিক করবে না, বিভিন্ন বিষয়ে মিথ্যা বলবে না, অনেক বিষয়ে বায়াত করিয়েছেন। এখন আমরা কার হাতে বায়াত গ্রহণ করব? আমরা বর্তমান যুগে দেখি সবচেয়ে রমরমা ব্যবসা হচ্ছে পীর ব্যবসা। আপনি কথা জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এমন এমন দরবার আছে, রিসেন্টলি একটা দেখতেছি আমি, আমি মুসলমান, আমি একজন দায়ী, আমি দিনের দাওয়াত দিচ্ছি বলে আমাকে এ বিষয়ে কথা বলতেই হবে, না হলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে। দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ নাকি?
কি দরবার? ফকিন্নি দরবার। পীর সাহেবের নাম জাহাঙ্গীর নাকি, চিটাঙের বাইরে। অল টাইম সাথে মেয়ে একটা নিয়ে নিয়ে রোডে রোডে ঘুরে, ওখানে নাকি আবার মুরিদও আছে, এটাও নাকি দরবার, সম্ভবত সুরেশ্বরী না কি জানি। আমি দেখে অবাক হয়ে গেলাম, হাফ প্যান্ট পরে আছে পীর। নাউজুবিল্লাহ জোরে বলেন না। সারাক্ষণ ফেসবুকে তার পীরের বউ আর পীরকে দেখা যাচ্ছে। সে আন্তর্জাতিক ভণ্ড, ঠিক কিনা কথা বলেন? তার সমস্ত মুরিদরাও ভণ্ড, তার দরবার ভণ্ড। এই ধরনের ভণ্ডের সাথে ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরকম ভণ্ড পৃথিবীতে থাকতে পারে আমি জানতাম না। ইবো বলে ফিরোজুর চব্বিশ ঘন্টা তার বউ আর সে রোডে রোডে হাঁটতেছে, ওখানে কি কি জানি বলতেছে, এটা নাকি দরবার, দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ। পীরকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাত তাফাসসাকা, যে ব্যক্তি ইলমে ফিকাহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, মানে তরিকতের জ্ঞান অর্জন করলো না, সে ফাসেক হয়ে যাবে। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ ফাকাত তাজান্দাকা, যে ব্যক্তি তরিকতের জ্ঞান শিখলো, শরীয়ত জানে না, সে জিন্দিক, নাস্তিক, ধর্মদ্রোহী হয়ে যেতে পারে যে কোনো সময়। ওয়ামান জামা বাইনাহুমা অথবা ওয়ামান তাফাক্কাহা ওয়া ইয়াতাসাওয়াফা ফাকাত তাহাক্কাকা তাকাম্মালা। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যার কাছে শরীয়ত এবং তরিকত দুইটা বরাবর পাওয়া যাবে, তিনি হক, তিনি কামেল। হয়তো সেটা উনি কিতাব পড়ে অর্জন করবে, অথবা এলমে হুজুরি আসবে, এলমে আতাই আসবে, এলম লাগবে। যেমন খাজা আব্দুর রহমান চরবি খিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদ্রাসায় আলিফ বা তা সা জিম হা খ দাল এতটুকু পড়েছেন, কিন্তু আরবিতে পৃথিবীর সবচেয়ে উচ্চাঙ্গ আরবিতে তিরিশ পারা দরুদ শরীফের কিতাব লিখেছেন, যার খলিফা হচ্ছেন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি।
তিরিশ পারা। তো আপনাকে আমি সূত্র বলে দিলাম কোনটা পীর, যার কাছে শরীয়ত এবং তরিকত। আরো জোরে বলেন, বরাবর পাবেন, সেটা হলো পীর। বর্তমানে আপনি দেখবেন এমন এমন দরবার আছে, জিকিরের তো এখন আর আগামাথা কিচ্ছু নাই হুজুর। এখন নতুন নতুন জিকির বাইরে এসেছে এখন ইদানিং। নাউজুবিল্লাহ জোরে বলেন না, মনে হচ্ছে গ্যাস্ট্রিকে সব আটকে গেছে। এগুলোর কারণে আজকে আমরা সুন্নিয়তের ইজ্জত, অথচ এরা সুন্নিয়তের কিচ্ছু না, ঠিক কিনা বলেন না? এই আপনার হাত তুলে ঠিক কিনা কথা কথা বলেন। আপনারা এদেরকে প্রশ্রয় দিবেন না।